আজকে কথা বলবো লম্বা হওয়া নিয়ে। বন্ধুরা, হোমিওপ্যাথিতে লম্বা হওয়া নিয়ে চারটি বেস্ট হোমিওপ্যাথি ঔষধ নিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই ওষুধটি প্রস্তুত করেছেন SBL world class company, এটা একটা ইন্ডিয়ান ওষুধ। এই ওষুধটি প্রস্তুত করেছেন ডাক্তার রেকওয়ে কোম্পানি, এটা একটা জার্মানি ওষুধ। এবং এই ওষুধটি প্রস্তুত করেছেন পাকিস্তানি কেন্ট কোম্পানি, ওষুধটি একটি পাকিস্তানি ড্রপ। এবং এই ওষুধটি হচ্ছে একটা সিলেক্টেড পোটেন্সি। এই চারটা ওষুধ যদি আপনি নিয়মিত 3 থেকে 6 মাস সেবন করতে পারেন, তাহলে আমি আপনাকে বলতেছি, যদি আপনার অন্যান্য কোনো শারীরিক সমস্যা না থাকে, যে সমস্যার কারণে আপনি মূলত লম্বা হচ্ছেন না, এরকম যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার এই ওষুধগুলোর মাধ্যমেই আপনি 2 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা হবেন মাত্র 3 থেকে 6 মাস ওষুধগুলো সেবন করার মাধ্যমে। এই ওষুধটার সেবন বিধি হচ্ছে 3টা করে ঔষধ দিনে 3বার সেবন করতে হবে। এই ওষুধটা হচ্ছে 4টা করে ট্যাবলেট দিনে 3বার সেবন করতে হবে। এই ওষুধটা হচ্ছে 15 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে এটা দিনে 3বার সেবন করতে হবে। এবং এই ওষুধটা হচ্ছে একটা সিলেক্টেড পোটেন্সি। এই ওষুধটা হতে পারে ব্রাইটা কার্ব হতে পারে, ক্যালকেরিয়া কার্ব হতে পারে, থুজা হতে পারে, মেডোরিনাম হতে পারে। এই ওষুধটা সিলেক্টেড পোটেন্সি, অর্থাৎ রোগীর সাথে বিস্তারিত কথা বলার পরে এই ওষুধটা সিলেক্ট করতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।